আচ্ছা, অঙ্ক কী আছে? রহিম সাহেব একশত পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশত পঞ্চাশ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? এই অঙ্কটা আমরা বইয়ের মধ্যে যেভাবে আছে এভাবে আমরা বুঝবো এবং বইয়ের বাইরে আমরা অন্যনির্ণয় করব। বইয়ের মধ্যে যেহেতু অনেক বিস্তারিত আছে, এত বিস্তারিত কিন্তু খাতায় লেখা যায় না, এই জন্য আমরা এরা বুঝবো এবং অন্যনির্ণয় করব। তাহলে আপনাকে দেখি প্রশ্নে কি আছে। রহিম সাহেব একশত পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনছে, অর্থাৎ একটি তরমুজের দাম একশত পঁচাশি টাকা। যেহেতু এখানে আছে একশত পঁচাশি টাকা দরে, অর্থাৎ একটা তরমুজের দাম একশত পঁচাশি টাকা। দেখো এখানে তরমুজ দিয়ে কিন্তু দেখে দিয়েছে, দেখো যে এই একটার দাম একশত পঁচাশি টাকা, এই একটার দাম একশত পঁচাশি টাকা, এই একটার দাম একশত পঁচাশি টাকা, এই একটার দাম একশত পঁচাশি টাকা। এখন এই যে চারটি তরমুজ কিনছে, কেনার পরে কী করছে, দোকানদারকে রহিম সাহেব সাতশত পঞ্চাশ টাকা দিয়েছে। এখন দোকানদার কি করছে, এই যে চারটি তরমুজ যে দাম হয়েছে এই দামটা রেখে তাকে টাকা ফেরত দিয়েছে। এখন কত টাকা ফেরত দিয়েছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রশ্ন থেকে বুঝলাম রহিম সাহেব চারটি তরমুজ কিনে দোকানদারকে যে সাতশত পঞ্চাশ টাকা দিয়েছে, দোকানদার এখান থেকে অর্থাৎ এই সাতশত পঞ্চাশটা থেকে এই তরমুজের দাম রেখে বাকি টাকা রহিম সাহেবকে ফেরত দিয়েছে। এখন কত টাকা দিয়েছে আমাদের বের করতে হবে। তাহলে দেখো বইয়ের ভিতরে কীভাবে আছে। এই বালক বলতেছে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণ করতে হবে এবং পরে বিয়োগ করতে হবে। যেহেতু এখানে একটি তরমুজের দাম দেওয়া আছে একশত পঁচাশি টাকা, চারটি তরমুজ কিনছে কি বেশি হবে, গুণ করতে হবে। এরপর কি করতে হবে, এই যে সাতশত পঞ্চাশ টাকা যেহেতু দোকানদারকে দিছে, দোকানদার টাকা রেখে বাকি টাকা ফেরত দিছে, এই জন্য বিয়োগ করতে হবে। এই বালিকা দেখো কি বলতেছে, সমস্যাটি সমাধান করার জন্য গাণিতিক বাক্য কী হবে। গাণিতিক বাক্য কী হবে জানতেছে, তাহলে দেখি গাণিতিক বাক্য কী হবে। এখানে দেখো গাণিতিক বাক্য হবে সাতশত পঞ্চাশ বিয়োগ একশত পঁচাশি গুণ চার খালি ঘর। এই সমস্যার সমাধান করতে হলে কিন্তু আমরা এর আগে শিখছি গুণের কাজ আয় করতে হয়, গুণ ভাগ থাকলে আয় করতে হয়। তাহলে এখানে গুণ আছে, এই পাশে গুণের কাজটা আয় করতে হবে, তারপরে এখান থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করে কত হবে, এখানে আমরা অঙ্কটা করে যা পাবো এটা হবে, এখানে দশ টাকা হবে। দেখাচ্ছি কীভাবে হয়। এক নম্বর ক্লাসে প্রথমে একটি তরমুজের দাম একশত পঁচাশি টাকাকে চার দ্বারা গুণ করতে হবে, যেহেতু চারটি কিনছে চার দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো এখানে গুণ করছে যে একশত পঁচাশি গুণ চার কত হয়, চার পাঁচে বিশ, বিশের শূন্য থাকে দুই, চার আটে বত্রিশ, আর দুয়ে চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে একে তিন, চার একে চার তিনে সাত। তাহলে আমরা কী পেলাম? চারটি তরমুজের দাম সাতশত চল্লিশ টাকা। এখন দেখো কী করতে হবে, এই যে রহিম সাহেব যে সাতশত পঞ্চাশ টাকা দোকানদারকে দিছে, দোকানদার এই টাকা থেকে এই যে চারটি তরমুজের দাম কত বের করা হয়েছে সাতশত চল্লিশ টাকা, এই টাকা রেখে বাকি টাকা ফেরত দেবে। এই জন্য আমাদের কী করতে হবে, এই টাকা থেকে এই টাকাটা বাদ দিতে হবে। দুই নম্বর কি লিখেছে, চারটি তরমুজের দাম সাতশত পঞ্চাশ থেকে বিয়োগ করতে হবে। এই সাতশত পঞ্চাশ বিয়োগ সাতশত চল্লিশ কত হয়? দশ টাকা। এই দশ টাকা হচ্ছে খালি ঘরে বসবে। তাহলে এখানে দেখো কী লিখেছে, দোকানদার দশ টাকা ফেরত দেবেন। এখন এখানে কিন্তু বিস্তারিত অনেক আছে, আমরা এই অঙ্কটা ছোটো করে করব। সেই জন্য আমরা কী করব, যেহেতু রহিম সাহেব একশত পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনছে, অর্থাৎ একটি তরমুজের দাম একশত পঁচাশি টাকা, তাহলে আমরা লিখবো একটি তরমুজের দাম একশত পঁচাশি টাকা। এখন কিনছে কয়টি? চারটি, তাই চারটি তরমুজের দাম বেশি হবে, গুণ করতে হবে একশত পঁচাশি গুণ চার কত হয়? চার পাঁচে শূন্য, বিশ, বিশে শূন্য হাতে কত দুই, চারটে বত্রিশ হাত দিয়ে চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে কত তিন, চার একে চার তিনে সাত। তাহলে চারটি তরমুজের দাম কত পেলাম? সাতশত চল্লিশ টাকা। এখন এই যে সাতশো চল্লিশ টাকা পেলাম, এই টাকাটা কী করবে রহিম সাহেব যে দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিছে এখান থেকে বাদ দিতে হবে, কারণ এই দোকানদার তো এই চল্লিশ টাকা রেখে দেবে, কারণ তরমুজ কেনা হয়েছে। তাহলে আমরা কী লিখবো, রহিম সাহেব দোকানদারকে দিলেন কত? সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে তরমুজের দাম হবে, তরমুজের দাম কত হয়েছে? সাতশো চল্লিশ টাকা, তরমুজের দাম সাতশত চল্লিশ টাকা। এখন কী হয়েছে, দোকানদার ফেরত দেবেন, তাহলে ফেরত দেবেন কত? বাদ দাও, শূন্য থেকে শূন্য বাদে শূন্য, পাঁচ থেকে চার বাদে এক, সাত থেকে সাত বাদে কিছু থাকে না, সংখ্যা আমার শূন্য লেখা লাগবে না, দশ টাকা। দোকানদার দশ টাকা ফেরত দেবেন।